আপনি যাতে কাউকে টাকা না দেন, টাকা দিয়ে থাকলে ফেরত নেওয়ানোর ব্যবস্থা করুন।
যেহেতু আবার ওর তো ঘর পায়নি তো, মানে ওর তো না, ওর তো মানে ওর শাশুড়ি।
তাহলে আপনি কেন কথা বলছেন?
তাহলে হ্যাঁ, তাহলে।
আবাস যোজনার কাটমানির কাণ্ডে নড়ে চড়ে বসল প্রশাসন। জেলাশাসকের নির্দেশে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের গহিলা গ্রামে তদন্ত করেন বিডিও। পঞ্চায়েত সদস্য নিরুপমা দাস রায় এর স্বামী সুপেন রায়ের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগে মামলা দায়ের হয়। মামলা দায়ের হতে পঞ্চায়েত সদস্যের স্বামীকে গ্রেপ্তার করতে পুলিশের তৎপরতা লক্ষ্য করা যায়। অভিযোগ, আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢোকার পর উপভোক্তাদের কাছ থেকে কাটমানি চাওয়া হয়, এমনকি এক বৃদ্ধার টিপসই দিয়ে টাকা তোলার চেষ্টাও হয়। এ সংক্রান্ত ভিডিও ভাইরাল হওয়ার পর বিষয়টি সংবাদ মাধ্যমে প্রকাশিত হলে প্রশাসন পদক্ষেপ নেয়। তদন্তে দিয়ে উপভোক্তার কাছ থেকে কাটমানি নেওয়ার তথ্য মেলে। পরে পুলিশ সুপেন রায়ের বাড়িতে হানা দিলেও তিনি পলাতক। বিজেপি কংগ্রেস তৃণমূলের আতাতের অভিযোগ করলেও কংগ্রেস ও তৃণমূল পাল্টা সাফাই দিয়েছে। ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এ বিষয়ে বিডিও সৌমেন মণ্ডল জানিয়েছেন।
ভিডিও যেটা ভাইরাল হয়েছে সেটার বিরুদ্ধে আমরা তদন্ত করি। আমি, জয়েন্ট বিডিও সাহেব এবং ইউএমই সাহেব তিনজন মিলে তদন্ত করি। আমরা স্যাম্পল কিছু চেক করি, দশজনের বাড়িতে গিয়েছিলাম, তার মধ্যে দেখছি যে দুজনের কাছ থেকে অলরেডি টাকা নিয়েছে, তারা টাকা দিয়েছে বলে তারা স্বীকারও করেছে, এবং বাকি আটজনের কাছ থেকে তারা মানে তাদের কাছ থেকে টাকা চেয়েছে কিন্তু টাকা দেয়নি। যেহেতু টাকা দেওয়া হয়েছে বা টাকা চেয়েছে সেই কারণে ওই সুপেন রায় ওর বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি, পুলিশের কাছে এফআইআর লজ করেছি।
স্যার, কজনের বিরুদ্ধে হয়েছে স্যার? শুধু কি সুপেন রায়ের বিরুদ্ধে?
শুধু সুপেন রায়ের বিরুদ্ধেই এফআইআর করা হয়েছে।
স্যার, আপনি গেছিলেন এলাকায়?
হ্যাঁ, আমি গেছিলাম।
এলাকায় গিয়ে দেখলেন স্যার, কাটমানি চেয়েছিল বা?
কাটমানি চেয়েছিল দশজনের মধ্যে, আমরা দশজনের বাড়িতে গেছিলাম, দশজনের কাছ থেকে কাটমানি চেয়েছিল, অলরেডি দুজন দিয়ে দিয়েছিল।
আচ্ছা, বলছি স্যার, একটা সিএসপির একটা যেটা অভিযোগ সামনে আসছে যে স্লিপ দিয়ে দিচ্ছে আগাম।
হ্যাঁ, সিএসপির ওখানে আমরা কালকে মানে বন্ধ ছিল, ওখানেও গিয়েছিলাম কিন্তু বন্ধ ছিল।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.